হরে কৃষ্ণা, জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। বন্ধুরা, আজকের আমার আলোচনার বিষয় হলো মহাকুম্ভ। কুম্ভ মেলার রহস্য কী, প্রথমে কেন প্রথম হয়েছিল এই কুম্ভ মেলা, কুম্ভ মেলার রহস্য কী, এই সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ রইল। কথায় যদি মহাকুম্ভের ব্যাখ্যা দিতে যাই তাহলে বলতে হবে, হিন্দুদের ভাগবত মহাপুরাণ অনুসারে একশো চুয়াল্লিশ বছরে একবার মহাকুম্ভ, অর্থাৎ বারো বছরে পূর্ণ কুম্ভ, ছ বছরে অর্ধকুম্ভ এবং চার বছরে কুম্ভ স্নান হয়। এক হাজার বার অশ্বমেধ যজ্ঞ এবং এক লক্ষ বার পৃথিবী ভ্রমণে যে পুণ্য লাভ হয় তা একবার মহাকুম্ভে স্নান করলেই পাওয়া যায়। দেবতাদের একদিন অর্থাৎ মনুষ্য জাতির এক বৎসর। বারো দিন ধরে দেবতারা সমুদ্র মন্থন করেছিলেন, সেই কারণের জন্যই বারো বছর পর পর কুম্ভের মেলার উদযাপন করা হয়। কথাই বলতে গেলে এটাই হলো মহাকুম্ভের আসল ব্যাখ্যা। আসুন এবার একটু ডিটেলসে জেনে নিই। কুম্ভ মেলার রহস্য হলো অমৃতের কলসের ফোঁটা যেখানে পড়েছে সেখানেই কুম্ভ মেলা হয়। এই ফোঁটাগুলি সেই জায়গাতেই রহস্যময় শক্তি দিয়েছে বলে বিশ্বাস করা হয়। কুম্ভ মেলার আসল রহস্য হলো, হিন্দু কিংবদন্তি অনুযায়ী দেবতা ও অসুররা সমুদ্র মন্থনের পরে অমৃতের একটি পাত্র সৃষ্টি করেছিলেন। অমরত্ব লাভের জন্য দেবতা ও অসুরেরা এই পাত্র বা কুম্ভ নিয়ে যুদ্ধ করছিলেন। পরবর্তী সম্প্রসারণে পাত্রটি চারটি স্থানে ছড়িয়ে পড়ে এবং এটি চারটি কুম্ভ মেলার উৎস। প্রতি বারো বৎসর পরপর অনুষ্ঠিত উৎসবটিকেই পূর্ণ কুম্ভ বা মহাকুম্ভ বলা হয়। প্রয়াগরাজ এবং হরিদ্বারের প্রতি ছয় বৎসর অন্তর অর্ধকুম্ভ অনুষ্ঠিত হয়। ভারতের সনাতনী সংস্কৃতি ও কোটি কোটি মানুষের বিশ্বাসের মেলবন্ধন হলো এই মহাকুম্ভ। একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগে আয়োজিত হচ্ছে এই মহাকুম্ভ। গত তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে মহাকুম্ভের মেলা। প্রতি বারো বছর অন্তর একবার পূর্ণকুম্ভ আয়োজিত হয়। আবার বারোটি পূর্ণ কুম্ভের পর আয়োজিত হয় মহাকুম্ভ, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছরে একবার মহাকুম্ভের আসর বসে। বহু বছরের সুপ্রাচীন কুম্ভ মেলার ইতিহাস, এই মেলার সঙ্গে জড়িয়ে আছে বহু রহস্য কথা। এখন জেনে নেব কুম্ভ মেলার উৎপত্তি কিভাবে হয়েছে। কোনো কোনো প্রাচীন শাস্ত্র অনুসারে মহাকুম্ভ অর্থাৎ কুম্ভ মেলা প্রথম আয়োজিত হয়েছিল সত্যযুগে। এই সত্যযুগে প্রথম কুম্ভ ঠিক কবে এবং কোথায় আয়োজিত হয় তা স্পষ্টভাবে কোথাও উল্লেখ করা নেই। সমুদ্র মন্থনের পর থেকেই কুম্ভ মেলা আয়োজিত হয় বলে প্রচলিত বিশ্বাস। কোনো কোনো বিশেষজ্ঞ জানাচ্ছেন যে কুম্ভ মেলা আটশো পঞ্চাশ বছরের বেশি পুরনো। আদি শঙ্করাচার্যের হাত ধরে প্রথম কুম্ভ মেলা শুরু হয় বলে অনেকে জানাচ্ছেন।
আবার ইতিহাসবিদদের অনেকেই বলেন যে গুপ্ত যুগে কুম্ভ মেলা প্রথম আয়োজিত হয়। সম্রাট হর্ষবর্ধনের আমলেই কুম্ভ আয়োজিত হয় বলে প্রমাণ পাওয়া গেছে। সম্রাট হর্ষবর্ধনের আমলে যে কুম্ভ মেলার আয়োজন হতো তার প্রামাণ্য নথি পেয়েছেন ইতিহাসবিদেরা। প্রখ্যাত চীনা পর্যটক হিউয়েনসাং তার ভারত সফর সম্পর্কিত গ্রন্থে কুম্ভ মেলার কথা উল্লেখ করেছেন। প্রয়াগে তিন নদীর সঙ্গমে হর্ষবর্ধন প্রতি পাঁচ বৎসর অন্তর কুম্ভ মেলার আয়োজন করতেন। সেখানে তিনি নিজের সর্বস্ব এমনকি পরনের বস্ত্রটুকু দান করে দিতেন। জেনে নেব এই মহাকুম্ভের আসল রহস্য কী। সমুদ্র মন্থনের কথা শিবপুরাণ, মৎস্যপুরাণ, পদ্মপুরাণ, ভবিষ্যপুরাণ সহ প্রায় সব পুরাণেই উল্লেখ আছে। সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে আসে। অমৃতের অধিকার নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে সংঘাত বাধে। অসুররা অমৃত কলস দখল করলে বিষ্ণু মোহিনী রূপ নিয়ে অসুরদের ভুলিয়ে কলস ফিরিয়ে আনেন। অমৃতের অধিকার নিয়ে সংঘাত তীব্র হলে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তর হাতে কলস তুলে দেন বিষ্ণু। জয়ন্ত কাকের রূপ নিয়ে কলস ঠোঁটে করে উড়ে যান। সেই সময় কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় পড়েছিল। এই চারটি স্থান হলো প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার ও নাসিক। যেখানে যেখানে অমৃতের ফোঁটা পড়েছিল সেখানে সেখানে কুম্ভ মেলা আয়োজিত হয়। পুরাণ অনুসারে জয়ন্ত কাকের রূপে অমৃত ঠোঁটে নিয়ে উড়ে যাওয়ার সময় তার মুখে এক কিছুটা অমৃত লেগেছিল। সেই কারণে কাকেদের দীর্ঘ জীবন হয় এবং বলা হয়ে থাকে যে দুর্ঘটনা ছাড়া কাকের মৃত্যু হয় না। এছাড়া দূর্বাঘাসের উপরেও অমৃতের ফোঁটা পড়েছিল, তাই দূর্বাঘাস অত্যন্ত পবিত্র ও গণেশ ঠাকুরের পূজায় দূর্বাঘাস লাগে। জেনে নেব এই প্রয়াগে কেন কুম্ভ মেলার আয়োজন করা হয়। প্রয়াগরাজে মহাকুম্ভ আয়োজিত হওয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম রয়েছে। তাই এই স্থানের গুরুত্ব অন্য তিনটে স্থানের চেয়ে বেশি বলে মনে করা হয়। আরও মনে করা হয় যে শাহী স্নানের সন্ধিক্ষণে যিনি এই তিন নদীর সঙ্গমে স্নান করেন তিনি মুক্তি লাভ করেন। কুম্ভ মেলায় পবিত্র নদীতে স্নান করলে পাপ, দুঃখ এবং নেতিবাচক কর্ম থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এছাড়াও জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করা হয়। এখন জেনে নেব এই কুম্ভ মেলায় স্নান করলে কী ফল পাওয়া যায়। কুম্ভ মেলায় স্নান করলে মানুষের সমস্ত পাপ ও দুঃখ বিনষ্ট হয়। কুম্ভ মেলায় স্নান করলে অসাধ্য রোগ থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করা হয়। এছাড়াও কুম্ভ মেলায় স্নান করলে আধ্যাত্মিক গুণাবলী বৃদ্ধি পায়। এছাড়াও জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করা যায়। এছাড়াও এই নদীতে স্নান করলে শুভ ফল পাওয়া যায়। এছাড়াও জানা যায় যে কুম্ভ মেলায় প্রথম স্নান করেছিলেন নাগা সন্ন্যাসীরা। তবে এবছর মহাকুম্ভ মেলার শেষ স্নান হতে চলেছে দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারি, অর্থাৎ মহাশিবরাত্রির দিন। এই দিনেই মহাকুম্ভ মেলার শেষ স্নান হবে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, এখানেই সমাপ্ত করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নিন, পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাক ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে।